সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি Safa হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা অনেকেই মানে বলেন যে আমরা একদিনের বাচ্চা কিভাবে আনিয়ে বোর্ডিং করব, এগুলো কিভাবে বড় করব, এগুলো তো মারা যায়, একদিনের বাচ্চার কি গ্যারেন্টি আছে, এগুলো তো ছোট বাচ্চা মারা যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সুপ্রিয় দর্শক, আজকে এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ভিডিও স্ক্রিনে আমি এখানে পনেরোশো হাঁসের বাচ্চা তুলেছি খাকি ক্যাম্বেল এক রেটের। হ্যাঁ, তো আমি আপনার পাঁচ মিনিট বা দশ মিনিট হবে এই বাচ্চাগুলা বোর্ডিংয়ের ঘরে এনেছি বোর্ডিং করতে। এই যে দেখতে পাচ্ছেন আমি সিস্টেমটা করেছি যে সব দিক দিয়ে কিন্তু বন বলে থাকি আমরা, এটাকে কেয়ার বলা হয় আর কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলে, আমরা বলি বন, মানে যেটাকে কেয়ার বলা হয় আর কি। তো এই যে এটা আমরা এখানে বিছিয়েছি, কেয়ার বিছিয়েছি। তারপর আমরা খাবার দিচ্ছি কিভাবে জানেন, ওই যে পলিথিন দেখতে পাচ্ছেন, সাদা একটা পলিথিন দেখা যাচ্ছে, ওই পলিথিনের মধ্যে আমরা ওই যে খাবার দিয়ে রাখছি। ওই যে ওরা কিন্তু খাবার খাচ্ছে, দেখেন ওই যে খাবার খাচ্ছে। পাঁচ মিনিট হইলো বাচ্চাটা এনেছি, রাত্রি বাচ্চাটা উঠেছে, আমি আপনার এই মাত্র কিছুক্ষণ হয়েছে বাচ্চাটা নিয়ে এসেছি। তো ওই যে আমরা পানির ট্যাঙ্ক দিয়েছি আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, হুম প্রায় নয়টার মতো পানির ট্যাঙ্ক দিয়েছি এই মুহূর্তেই। পাঁচ মিনিটের ভিতরে নয়টা ট্যাঙ্ক দিয়েছি পানির, কারণ তারা যদি পানি না পায় তাহলে তারা খাবার যে খাবে পায়খানা আটকে মারা যাবে। তো আপনারা যারা বলতেছেন যে ভাই আমরা তো অনেক জায়গা থেকে ধরা খাইছি, বাচ্চা কিনতে গেলে ওই ওইখান থেকে কিনে দেয়, আরেক জায়গা থেকে নিয়ে দেয়, দালালের কাছ থেকে কিনে দেয়, আমরা কিন্তু আসলে তা না, আমরা কিন্তু অরিজিনালি খামারি, ঠিক আছে। যারা আপনারা বলতেছেন যে ভাই আপনি নিজের হাতে বোর্ডিং করবেন তারপরে বাচ্চাটা নিব, হ্যাঁ নিতে পারবেন। তাদের জন্যই এই যে এই বাচ্চা, এই বাচ্চাটা, যারা আপনার এই বাচ্চাগুলো নিবেন, এই বাচ্চাগুলো নিতে চান, যে বলবেন ভাই সাত দিন বোর্ডিং করে আমার দিবেন, হ্যাঁ দেওয়া যাবে। আপনারা যারা বলবেন যে ভাই দশ দিন দিবেন, হ্যাঁ তাদের জন্য দশ দিন দেওয়া যাবে। যারা বলবেন ভাই এক মাস, এক মাসে বোর্ডিং করে দেওয়া যাবে। যারা বলবেন দুই মাস, দুই মাসও দেওয়া যাবে। যারা পনেরো দিন, বিশ দিন, এক মাস, যতদিন মনে মনে চায় যে ততদিন বোর্ডিং করে দিবেন, হ্যাঁ আমি দিতে পারবো ইনশাল্লাহ। তাদের জন্য এই বাচ্চাগুলো নিয়েছি। আমার আরো আপনার অর্ডার আছে, কয়েকটা অর্ডার আছে, এখান থেকে দিব। অনেক অর্ডার আছে আপনার দশ দিনের, একটা অর্ডার আছে আপনার সাত দিনের। তা আপনারা যারা এইভাবে নিতে চান তাই আমাদের সাথে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সুস্থ সবলভাবে একবার আপনার যে ঠিকানা পর্যন্ত আমরা পৌঁছে দিব।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের আরকে দেখাবো আমরা যে এইমাত্র দিয়েছি, এখন এই পাঁচ মিনিটের ভিতরে একবারে প্রথম অবস্থায় কি ওষুধ খাওয়ানো হয়েছে তা আমরা চলুন দেখে নিই। সুপ্রিয় দর্শক, আমি আপনার এটা হচ্ছে এনার্জি প্লাস, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এনার্জি প্লাস স্যালাইন এক কেজি, দশ দশ লিটার পানির মধ্যে এক এক কেজি আপনারা স্যালাইন দিবেন। তো আরেকটা দেখাই যে সেটা দেখছেন, ওইটা হচ্ছে আপনার আট লিটার পানির মধ্যে সম্ভবত এক চামচ। ওইটা ওইটা কি কি কাজ করে আগে আমি সম্পূর্ণ পরে বিস্তারিত বলবো। আর আর হয়েছে যে ওই যে ওইটা আপনার। তো এখন এই তিনটা আমরা ওষুধ দিয়েছি, আর ওইটার কোনো ওষুধ আপাতত দিচ্ছি না। আমি কিন্তু এখানে পানি ঢেলে ওই যে মোটরের পাইপ দিয়ে পানি ঢেলে আপনার ওইখানে ওষুধটা দিয়ে তারপরে মিক্স কাট করে নিই। ওই যে এখানে ট্যাঙ্ক রয়েছে, এখানে ট্যাঙ্ক রয়েছে, আরও বেশ কয়েকটা ট্যাঙ্ক রয়েছে আমার, ওই সবগুলোই দিব। তো আমার ঘর কিন্তু আপনার অনেক বড়, ঠিক আছে, এখানে আপনার আট হাজার বাচ্চা এখানে আপনার রাখার ব্যবস্থা আছে, এখানে পালা যায়। ওই যে বিশাল বড় ঘর, ওই যে আমার ওই যে কর্নারে এই আরও ট্যাঙ্ক রয়েছে, সব ওই ওই ট্যাঙ্ক রয়েছে আরেকটা, এখানে ট্যাঙ্কি রয়েছে, একটা ডাম রয়েছে, সবগুলোই এখানে নিয়ে আসবো। যে দেখতে পাচ্ছেন সাইডে দিয়ে কিন্তু আমরা পর্দা দিছি, পর্দা ওই যে সাইডে দিয়ে আমরা পর্দা দিছি, এই সাইডে দিয়ে পর্দা আছে, এই যে পর্দা। এখন একটা আপনার একটু তুলে দিচ্ছি যে এখন তো আপনার দুপুর টাইম, একটু গরম লাগবে, এখন বাতাস আছে, বাতাস থাকলে আপনার দুর্গন্ধটা কেটে যাবে, গরম কেন আপনার দুর্গন্ধ থাকবে না। আবার আপনার আসরের দিক দিয়ে তিনটে চারটে দিক দিয়ে আবার আমি পর্দাগুলা ওইটা নামিয়ে দিব। তো যারা আমাদের হাঁস ও হাঁসের বাচ্চা নিতে যাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন Safa হাঁসের খামার থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।